হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি প্রজাপতি তৈরি করব। এমনি প্রজাপতি তৈরি করে আপনাদের দেখাবো। এই যে স্লিম not দিলাম, দেওয়ার পরে এখন আমি 2.5 mm হুক নিয়েছি। এই হুক দিয়ে আমি এখন আপনাদের কাজটি করে দেখাবো। চেন নেব, 14টি চেন নেব। 14টি চেন নিয়ে তারপরে আমি প্রজাপতির যে মেন শেপটা ওইটা তৈরি করব। যে এখন আমি আরও এই যে সিঙ্গেল ক্রোশেট দেব, 4টা রেখে বাদ বাকি সব কটাতে সিঙ্গেল ক্রোশেট দেব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এভাবে আমি সিঙ্গেল ক্রোশেট দেবো। আরও নেব এখানে 4টা রেখে বাদ বাকিগুলো আরও 5টা চেন নেব আমি গুনে। এখন আমি 5টা চেন নেব, নিয়ে এটা আমি এখন কাটার দিয়ে কেটে দেব। এই যে কাটার, এই কাটার দিয়ে আমি কেটে দেব। দিয়ে এই যে দেখেন আমাদের যে প্রজাপতির যে শুং বলে আর কি, এই যে লমের মতো থাকে, ওইটা তৈরি করে নিলাম। এরপরে যে আমি লাল একটা প্রজাপতি তৈরি করব, এটা হলো মাঝের অংশ। এখন এই যে লাল অংশ নিয়ে আমি এখন আটটা চেন করে নেব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা চেঞ্জ করে নিয়ে এখন ট্রিপল ক্রোশেট করব। 1, 2, 3, 4টা। এখন একই লুপের ভেতর দিয়ে যে আমি ট্রিপল ক্রোশেটটা এখন তৈরি করব। একই লুপ, যে একই লুপের ভিতর দিয়ে আমি তৈরি করব। তো এখানে 5টা করে এই যে আবার 3টা নিব, 3টা ট্রিপল নিয়ে আবার একই লুপের মধ্যে দিয়ে প্রত্যেকটা ট্রিপল ক্রোশেট তৈরি করব। যে এভাবে তৈরি করব প্রত্যেকটা। যে 3টা হলো, আবার 3টা নেব, আবার একই ক্রোশেটের মধ্যে নিয়ে এই যে আবার তৈরি করব। তো এইভাবে আপনারা তৈরি করবেন। প্রজাপতিটা তৈরি করা আসলে সহজ। তো এই যে এইভাবে আপনারা তৈরি করবেন। আবার সিঙ্গেল ক্রোশেট দেওয়ার পরে এই যে এই লুকটা মূলত আসলো। এখন এই যে আমার ধীরে ধীরে এই যে প্রজাপতি হতে হ্যাঁ এখন প্রজাপতি হচ্ছে। এই যে দেখেন একটা প্রজাপতির পাখা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে এভাবে আরেকটা দুইটা ডবল ক্রোশেট দিয়ে তারপরে আবার চেন নেব ছয়টা, ছয়টা চেন নিয়ে পরে আবার একটা ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করে তারপরে আরেকটা প্রজাপতির পাখা তৈরি করব। এখন এই যে আবার ট্রিপল ক্রোশেট তিনটা নিব, নিয়ে একটা ট্রিপল ক্রোশেট একই লুপের ভিতর দিয়ে আবারও তৈরি করব। আগে যেরকম পাখাটা তৈরি করতে যেরকম করছি সেম, একটু আলাদা। ওটা হচ্ছে 8টা নিয়েছিলাম প্রথম, আর এটা হচ্ছে তিনটা নিছি, সরি 6টা নিছি। নেওয়ার পরে এই যে এখন এই যে এরকম দেখাচ্ছে, এরকম হলেই আমাদের হয়ে যাবে। এই তো আমার প্রজাপতি হয়ে গেল। দেখো প্রজাপতি হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে প্রজাপতিটা।